তো আজকের ভিডিও টপিক হচ্ছে ঘাটালের মাস্টার প্ল্যান। তো ঘাটালের মানুষের দুটো আবেগ, একটা হচ্ছে ঘাটালের মাস্টার প্ল্যান এবং ঘাটালের রেলপথ। তো এখানে কিন্তু সেটাই কিন্তু ঘাটালের যে মাস্টার প্ল্যান হবে বলছিল সেটাই কিন্তু বাস্তবে রূপায়িত হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
সেই কবে থেকে শুনছি যে ঘাটালে মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে, তো এখন কিন্তু সেটা নিজের চোখে দেখছি ঘাটালে মাস্টার প্ল্যান চালু হয়ে গেছে। এটা দেখেও জাস্ট ভালো লাগছে। আমি ঘাটালের ঠিক আশেপাশেরই ছেলে, সেজন্য আমারও খুব ভালো লাগছে। তো এরকম সুন্দর একটা কাজ অর্থাৎ চালু হয়ে গেছে, ঘাটালের মানুষরা এবার একটু হলেও কিন্তু ভালোভাবে থাকতে পারবে বন্যার সময়। এই কঠোর রোদের মধ্যেও কিন্তু কাজ চলছে, কাজ কিন্তু থেমে নেই, দেখতে পাচ্ছেন শ্রমিকরা কিন্তু কাজ করছে।
ও আচ্ছা, একদম একদম প্রচণ্ড রোদের মধ্যে দিয়েও কিন্তু কাজ চলছে। আর বন্ধুরা, এটা হচ্ছে সেই ঝুমি নদী, যেটার এই যে পুলটা আছে, এই পুলটাকে কিন্তু যখনই বন্যা হয় তখনই কিন্তু এই পুলটাকে ভাসিয়ে নিয়ে চলে যায়। এবং এই নদীর যে বীভৎস রূপ, সেটা কিন্তু আগে যখন বন্যা হয়েছিল সেটা আমি দেখিয়েছিলাম। তো সেটার ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো এই নদীটা কতটা ফুলে ফেঁপে উঠেছিল। তো সেটাই কিন্তু এখন ঝুমি নদীতে জল নেই বললেই চলে। এটা হচ্ছে ঘাটালের সেই ঝুমি নদী, যেটা ঘাটালের মানুষ ওপার থেকে এপার হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এই সাঁকোটা মানে প্রতি বছর ভাসিয়ে নিয়ে চলে যায় এবং আবার প্রতি বছর তৈরি করা হয়। এবং ও সাইডে যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু ব্রিজের কাজ আনকমপ্লিট ছিল, তো সেটাও কিন্তু আমি দেখাবো আস্তে আস্তে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ব্রিজটা মিডলে কিন্তু কাজ আনকমপ্লিট ছিল, সেই ব্রিজটার কিন্তু কাজ কমপ্লিট হতে চলেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আছি এই জায়গার কিন্তু মানে পুরোই উঁচুতে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই উঁচুতে কিন্তু ঝুমি নদীর যখন ফুলে ফেঁপে ওঠে, যখন বর্ষাকালে যখন বন্যা হয়, তখন কিন্তু এই এলাকা চত্বর, পুরো এলাকা চত্বর ধরে কিন্তু ডুবে যায় এবং দূরের ওই সাঁকোটা মানে বাঁশের পুলটা, ওটা কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যায়।
ঘাটাল মাস্টার প্ল্যানের এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও।